জয় মা তারা আগামী দোসরা সেপ্টেম্বর সোমবার দু পালিত হতে চলেছে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা তিথি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি হল এই কৌশিকী অমাবস্যা এই কৌশিকী অমাবস্যা তিথি দু সালে কবে পড়েছে দিন দিনক্ষণ সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে এর বিশেষ মাহাত্ম এবং এই অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে কখন সমাপ্ত হচ্ছে গঙ্গা স্নানের এ ঠিক কোন সময় করলে ভালো হয় এবং এই কৌশিকী অমাবস্যার পালন করলে কি ফল লাভ হবে সবটা নিয়েই আজকে রূপা ক্রিয়েশানসের নতুন ভিডিও তাই সমস্ত মা কালী ভক্তদের আমি রূপা এর চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করবো এবং পুরো ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্টস কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালী এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন কৌশিকী অমাবস্যার দিনটি আমাদের সকলের কাছেই কিন্তু একটি সর্বশ্রেষ্ঠ দিন এই দিন নিজেদের বাধা বিভত্তি অর্থ সংকট দূর করার একটি অন্যতম দিন কৌশিকী অমাবস্যা তিথি এই থাকছে আগামী দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনই এই গঙ্গা স্নান করবেন সকাল অর্থাৎ দোসরা সেপ্টেম্বর সোমবার সকাল পাঁচটা বাইশ থেকে সারাদিনই সময় পাবেন যখন সময় হবে আপনাদের গঙ্গা স্নান সেরে নেবেন তবে সকালে স্নান করাই সব থেকে অন্যতম ভালো এবং এই দিন ব্রত পালন এবং নিশি পালনে কিন্তু ঘটবে দোসরা সেপ্টেম্বর দু সোমবার এই কৌশিকী অমাবস্যার পূজা কথিত আছে দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়ার রূপ এই কৌশিকী অমাবস্যায় শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন দেবী এই দুই অসুর ব্রহ্মার বরদান পেয়েছিল সেখানে বলা হয়েছিল শুধুমাত্র ও কোন নারী তাদের বধ করতে পারবে দেবী কৌশিকী থেকে এ সৃষ্ট রূপে এই দুই অসুরকে বধ করেন কথিত আছে এই অমাবস্যার দিনে তিনি তাদের বধ করেছিলেন সেই থেকে ভাদ্র মাসের এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপে পূজা করা হয় দেবীর আরেক নাম সর্বজন বিদিত মাসের শুরুতে এই অমাবস্যা সেই অমাবস্যাই কৌশিকী নামে অমাবস্যা নামে পরিচিত এই পুজোর সঙ্গে জড়িত আছে নানান পৌরাণিক কাহিনী কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারে পূজা করা হয় তারা মায়ের কৌশিকী অমাবস্যার তারাপীঠের শ্মশানে চলে তন্ত্র মন্ত্রের বিশেষ যোগ্য বৌদ্ধ ও হিন্দু শাস্ত্রে এই দিনে বিশেষ মাহাত্ম্য আছে তন্ত্র মতে এই রাতকে মা তারার রাত্রি বলা হয় কৌশিকী অমাবস্যার মাহাত্ম কৌশিকী অমাবস্যা এই যে কৌশিকী মা তারা হলেন দশম মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যার কৌশিকী তার একটি অন্যতম ও অন্যতম মার্কেন্ডীয় পুরাণে পুরাণ মতে মহিষাসুরের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ ছিলেন তখন এই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন কিন্তু এই শান্তি বেশি দিন স্থায়ী হয়নি শুম্ভ অত্যাচারে দেবতার আবার অতিষ্ঠ হয়ে পড়ে এরপর সকলে মাতা পার্বতীর শরণাপন্ন হলে দেবতাকে রক্ষা করতে মহামায়া তার ইচ্ছা শক্তি জাগ্রত করে এক দেবী মূর্তির জন্ম দেয় চণ্ডীতে বর্ণিত মহা সরস্বতীর কাহিনীতে বলা আছে পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করে করেছিলেন চতুরানন্দ তাদের বর প্রদান করেন যে কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না শুধু কোনো নারী তাদেরকে বধ করতে পারবে অর্থাৎ এমন এক নারী যে কোনো যার কোনো যে কোনো মাতৃগর্ভ থেকে উৎপৃত্ত উৎপত্তি হয়নি তার হাতে এই দুই অসুরের মৃত্যু হবে কিন্তু পৃথিবীতে এমন নারী কোথায় মাতা আদ্যা শক্তি ও মেনকার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন তাই তিনিও তাদের নাশ করতে পারবেন না তবে কি উপায় পূর্বজন্মে মাতা যখন পূর্ব জন্মে দেন তার কারণে এই জন্মে তার দেহ কালো মেঘের মতো হয়েছিল তাই ভোলানাথ তাকে আদর করে কালিকা বলে ডাকতেন একদিন দানব ভাইদের দ্বারা পীড়িত ও ক্লান্ত হয়ে কৈলাসে আশ্রয় নিলেন এন সমস্ত দেবতারা শিব সর্বদেবতাদের সামনে পার্বতীকে বললেন কালিকা তুমি ওদের উদ্ধার করো সবার সামনে কালী বলে ডাকাতে পার্বতী অত্যন্ত ক্রুদ্ধ অপমানিত কথিত মনে মানব সরোবরের তীরে কঠিন তপস্যা করলেন এবং তপস্যাতে শীতল মানব সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো কুশিকা পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মত্র গাত্র বর্ণ ধারণ করলেন ওই কালো কুশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দরী কৃষ্ণ বর্ণ দেবীর সৃষ্টি হয় আর তিনিই দেবী কৌশিকী দেবী কৌশিকী অজনই সম্ভবা ছিলেন সেই কারণে কৌশিকী দেবী শুম্ভ নিসুম্ভকে বধ করলেন যুদ্ধকালীন সময়ে দেবী কৌশিকীর শরীর থেকে হাজার যোদ্ধা মাতৃকা কুল সৃষ্টি হয় এবং তারাই সমগ্র অসুর কুলকে বিনাশ করে এই সমগ্র ঘটনাটি ভাদ্র অমাবস্যায় ঘটে পরবর্তীকালে এটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত হয় কথিত আছে সাধক বামাখ্যাপা বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শিমুল বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিলেন ধ্যানমগ্ন মগ্ন এদিন তারা মায়ের আবির্ভাব পান এছাড়াও শোনা যায় কৌশিকী রূপে মাতা বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরদের বিনাশ করেছিলেন সেই থেকেই কো নাম কৌশিকী এই এবং এই এই তিথি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বলা হয় কৌশিকী অমাবস্যার তিথিকে বিশেষ পুজোর অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে এদিন সঠিক উপায়ে মায়ের পুজো করলে এবং গৃহের কল্যাণে যদি তারা মায়ের আরাধনা করেন পুজো করেন এবং কয়েকটি নিয়ম পালন করেন তাহলে মা তারার আশীর্বাদ মেলে বাস্তু ও জ্যোতিষ্মতে কৌশিকী অমাবস্যার দিন নিজেদের কল্যাণে কয়েকটি নিয়ম পালন করবেন জীবনে সৌভাগ্য আসে তাহলে কৌশিকী অমাবস্যার দিন সংযম করবেন তাই এদিন উপোস রাখলে খুব ভালো তাছাড়া না পারলে নিরামিষ আহার করবেন কোনো মতেই আমিষ আহার করবেন না এদিন মা তারার পায়ে সিঁদুর ও রক্ত জবা নিবেদন করুন ও ভক্তি ভরে প্রার্থনা করুন এতে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি অমাবস্যার কালো ছায়া অশুভ প্রভাব দূর হয়ে যাবে এবং মায়ের আশীর্বাদে এই কৌশিকী অমাবস্যার দিন বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের প্রদীপ চালান এতে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি যেমন মিলে যায় তেমনই পজিটিভ শক্তির আবির্ভাব ঘটে শুভ হয় সবসময় কৌশিকী অমাবস্যার দিন তাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর পরিষ্কার করবেন পুরনো জামা কাপড় ঢেকে রাখবেন সামনে যেন কোনো ছেঁড়া ফাটা নোংরা জিনিস না থাকে বাড়ির সামনে এর উঠোন পরিষ্কার করবেন এই কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যেবেলায় আপনার বাড়িতে লবঙ্গ ও কর্পূরের বাতি জ্বালাবেন এটি করেও কিন্তু বাস্তুদোষ দূর হয় জ্যোতিষশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যার দিন স্বর্গ ও নরকের দরজা কিছুক্ষণের জন্য খুলে যায় তখন এসব ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিয়ে সাধুরা তাদের সাধনা করতে থাকে করতে পারে এতে অনেকেই কিন্তু সিদ্ধি লাভ করতে পারে বলে বিশ্বাস করা হয় সাধুরা বিশেষ সাধনা করে এদিন সিদ্ধি লাভ করে কাঙ্ক্ষিত ফল লাভ করে ভাদ্রবাসের এই অমাবস্যাকে তাই কৌশিকী অমাবস্যা বলা হয় তার পিছনে আরেকটি কারণ আছে শ্রীহরি অর্থাৎ জগৎ পালক শ্রী বিষ্ণু এখন যোগ নিদ্রাস শয়নে হ্যাঁ আছে কিন্তু কুশ যা ধানের যা ঘাসের ভ্যারাইটি তা যা যা সমস্ত পুজোয় লাগে তা কিন্তু কাটতে নেই ভাদ্র মাসে তবে এই ভাদ্র মাসের এই বিশেষ দিন অর্থ এই অমাবস্যার দিনে কুশ কাটার অনুমতি রয়েছে আর তাই হলো ভাদ্রের এই অমাবস্যার দিনটি যা কৌশিকী অমাবস্যা নামেও পরিচিত কৌশিকী অমাবস্যার এই দিনটিতেই কিন্তু কুশ কাটা হয় তাই এই আজকের ভিডিওতে আশা করছি পুরো ভিডিওটি দেখলেন এবং জানতে পারলেন এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম সম্পর্কে কোন দিন অমাবস্যা তিথি গঙ্গা স্নান কখন সবটাই জানলেন জানার পর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালী বা জয় মা তারা এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন এরপর এই যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটিও কিন্তু উচ্চারণ করবেন এই কৌশিকী অমাবস্যার দিন ওং সর্বমঙ্গল্যে মঙ্গল্যে মঙ্গলে শিবে সর্বাদ্য সাহিকে সরণ নেতমকে গৌরী নারায়ণী নমস্ততে